চলমান পরিস্থিতি ও নিরাপত্তা শঙ্কার কথা জানিয়ে এবছর পার্বত্য চট্টগ্রামে বৌদ্ধ সম্প্রদায়ের কঠিন না করার ঘোষণা হয়েছে দুপুরের রাঙ্গামাটি শহরের মৈত্রী বৌদ্ধ বিহারে সংবাদ সম্মেলনে এই ঘোষণা দেন পার্বত্য চট্টগ্রাম সম্মিলিত ভিক্ষু সংগঠনের সভাপতি ভদন্ত শ্রদ্ধা লঙ্কার মাহের তিনি জানান আঠারো থেকে বিশে সেপ্টেম্বর ও পয়লা অক্টোবর খাগড়াছড়ি ও রাঙ্গামাটিতে সাম্প্রদায়িক সহিংসতায় শতাধিক দোকানপাট ভাঙচুর লুটপাট ও অগ্নিসংযোগ করা হয় একই সাথে নিরাপত্তা বাহিনীর গুলিতে তিনজন আদিবাসী নিহত হন হামলায় বিভিন্ন মন্দির বুদ্ধমূর্তি ভাঙচুর ও দান বাক্স লুট করা হয় এমন নিরাপত্তাহীনতা ও অনিশ্চয়তার কারণে পার্বত্য চট্টগ্রামের সব বিহারে কঠিন শিবরদান না করার ঘোষণা দেন তিনি সংঘ সবাই প্রতি আমার মৈত্রী বর্ষ বিদ্যালয় আমরা পার্বত্য সংঘটি সংস্থ বিজ্ঞপ্তি নিলে করতে যাচ্ছি তার বিজ্ঞপ্তি পার্বত্য চট্টগ্রামে বিদ্যমান পরিস্থিতি এবং নিরাপত্তাহীনতার কারণে ভৌদ্ধ সম্পদের কঠিন শিবর উদযাপন না করার সিদ্ধান্ত ছয়ই অক্টোবর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সমগ্র পার্বত্য চট্টগ্রামের বৌদ্ধ সমাজের ও বিদ্য পক্ষ থেকে পার্বত্যবাসী সহ বাংলাদেশের অসাম্প্রদায়িক ও শান্তিকামী সকল দেশবাসীকে যথাযথ সম্মান শ্রদ্ধা ও মৈত্রী বয়সের জানাচ্ছি আপনারা সকলেই অবগত আছেন যে গত আঠেরোই সেপ্টেম্বর জৈরব ব্যক্তি মোটরসাইকেল চুরি করতে এসে জনতার হাতে দৃঢ় হয়ে গণ কিচুরির শিকার হন পরে ফলানোর সময় বৈদ্যুতিক খাম্বা সাথে ধাক্কা লেগে মৃত্যুর কথা কটে সত্যদিক হামড়াছুরি সদর থানা ওসি মহোদয়ের বয়ানে উঠে এসেছে পরে এই ঘটনাকে কেন্দ্র করে উনিশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে দীঘের ও খাগড়াছড়ি সদরে সাম্প্রদায়িক রাতে বাহিনীর ত্রিপুরা নিহত ও অর্ধ শতাধিক ব্যক্তি আহত হয় শতাধিক জুলানপাত মাংস লোকপাত ও অগ্নিসংযোগ করা হয় এর পরের দিন অর্থাৎ বিশ উক্ত ঘটনার প্রতিবাদে সংবাদ ও বৈষম্য বিরোধী পাহাড়ি ছাত্র আন্দোলন ব্যানারে রাঙ্গামাটি শহরে মিছিল করা হয় ওই মিছিলের উপর সাম্প্রদায়িক দুঃখিত করা ঈট পাঁচকাল নিক্ষেত করলে দুর্বৃত্তের সাথে মিছিলকারীদের সংঘর্ষ বাধে এক পর্যায়ে সেটা আবার সহিংস হামলা লুটপাট ও বাংশুরের ঘটনা রূপ দেয় এবং তার গোটা রাঙ্গামাটি শহরে সাম্প্রদায়িক সহিংসতা রূপে ছড়িয়ে পড়ে সাম্প্রদায়িক দুর্বৃত্তরা রাঙ্গামাতির পাহাড়ি আদিবাসীদের বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান দোকানপাট ও গড় বাড়িতে লোক পা সংযোগ করে এমনকি রাঙ্গামাটি ক্যান্টনমেন্টের নিরাপত্তা বাহিনীর শোকীর আনুমানিক অবস্থিত আঞ্চলিক পরিষদ কার্যালয়ে হামলা অগ্ন সংযোগ করে বিপুল পরিমাণ সরকারি সম্পত্তি ধ্বংসের পাশাপাশি রাঙ্গামাতি সদরস্থ প্রতিষ্ঠান মন্ত্রী বিহারে ও ব্যাপক হামলা লুটপাত বানসুরী ধ্বংসতর্ক চালায় পবিত্র ত্রিভেদ গ্রন্থ ছিঁড়ে ফেলে ও পবিত্র বুদ্ধমূর্তি বানসুর করে শোত ও বাজারি আকারের দশটি পিতলের বুদ্ধমূর্তি ও দাদু বাক্স লুট করে নিয়ে যায় এই ছাড়া বিহারেও আনন্দবিহারেও পাক নিক্ষেপ করে ভেঙে সেখানকার পবিত্র বুদ্ধমূর্তির উপর আঘাত করা হয় শুধু তাই নয় উক্ত ঘটনায় অনেক কুমার চাকমা নামক এক কলেজ ছাত্রকে নিঃশংসভাবে হত্যা করা হয় পার্বত্য চট্টগ্রামে পাহাড়ি আদিবাসীদের উপর এভাবে বিনা বাধায় সাম্প্রদায়িক হামলা লুটপাট বাংসুর অগ্নি সংযোগ পবিত্র বৌদ্ধবিহারী আক্রমণ ও বুদ্ধমূর্তি ভেঙে ফেলা এটাই প্রথম ঘটনা নয় এই ধরনের ঘটনা বারবার সংগঠিত হয়ে আসছে এইসব ঘটনায় ভুক্তভোগীদের অভিযোগে অধিকাংশ ক্ষেত্রে আইন শৃঙ্খলা রক্ষাকারী নিরাপত্তা বাহিনীর প্রত্যক্ষ ও পরোক্ষ সহযোগিতায় এসব নিঃসব অহিংস সহিংস ঘটনা সংগঠিত হয় এবং তাদের নিষ্ক্রিয়তা অথবা পক্ষপাত দুষ্ট আচরণের কারণে সহিংস ঘটনার ব্যাপকতা বৃদ্ধি পায় তারা জানমালের রক্ষা করার পরিবর্তে পাহাড়ি আদিবাসীদের দোকানপাট ব্যবসা প্রতিষ্ঠান ও ঘর বাড়ির উপর হামলা চালাতে সহযোগিতা করে অথবা নিষ্ক্রিয় দর্শকের ভূমিকা পালন করে বলে যা বারবার অভিযোগ রয়েছে ফলে তুলনামূলক বিচারে প্রতিবারই পাহাড়ি আদিবাসীরাই সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় উপরে উল্লেখিত খান সুদীয় রাঙাবাদীতে সংগঠিত সাম্প্রদায়িক ঘটনার ব্যাস রাজ থাকতে না থাকতেই পয়লা অক্টোবর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজে জনক শিক্ষক সোহেল রানা কর্তৃক সপ্তম শ্রেণীর এক আদিবাসী ছাত্রী দর্শনের অভিযোগ করা হয় অভিযোগ অভিযুক্ত জনক শিক্ষককে উত্তেজিত জনতা গণপিটুনি দেয় পরে হাসপাতালে নিলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন এখানে উল্লেখ্য যে আমরা বিদ্যুৎ বিচার বহির্ভূত হত্যা বা কখনো উক্ত না দর্শনের ঘটনাকে কেন্দ্র করে আবারও আদিবাসীদের উপর সাম্প্রদায়িক হামলা চালানো হয় পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে স্থানীয় প্রশাসন সেদিন একশো চল্লিশ ধারা জারি করে

খারা এই সব ঘটনা ঘটিয়েছে সেটা স্থানীয় প্রশাসনের দ্বারা থাকার কথা বলতে হয় এই যাবৎ অঞ্চলে ও প্রাণহানির ঘটনায় ঘটেছে তার কোন সুস্থ তদন্ত বিচার হয়নি কখনো কখনো সরকার লোক দেখানো তদন্ত কমিটি গঠন করেছে বটে কিন্তু এই যাবার কোন তদন্ত কমিটির প্রতিবেদন আলোর মুখ দেখেনি এই ধরনের লোক দেখানো তদন্ত কমিটি করে ঘটনাগুলোকে বার বার তামাচাপা দেওয়া হয় পাহাড়ের চলমান সহিংস সহিংসতা এবং সহিংসতা থামানোর লক্ষ্যে প্রশাসনের তরফ থেকে কার্যকর ও দৃশ্যমান করো উদ্যোগ না দেখা এবং আইন শৃঙ্খলার ছড়া অব্যবস্থাপনা ও অবনতি থেকে আমরা সমগ্র ভাগত্য চট্টগ্রামের বৌদ্ধ সমাজ ও বিক্রুসংঘ বর্তমানে খুবই উদ্বিগ্ন ও শঙ্কিত হওয়ায় সরম নিরাপত্তাহীনতা এবং অধনের উপর আস্থাহীনতা বোধ করছি এরকম চরম অনিশ্চয়তা ও নিরাপত্তাহীন পরিবেশ ভাগত্য চট্টগ্রামের বৌদ্ধ সমাজ ও বিক্ষুসংঘ আসন্ন পবিত্র ধর্মীয় উৎসব কঠিন শিবর অনুষ্ঠান আয়োজনেও আইডলের ব্যাপারে কোন উৎসাহ বোধ করছি না এই অবস্থায় সার্বিক পরিস্থিতি বিবেচনায় নিয়ে সাধারণ দায়ের দায়িকা ও উপজনীয় সঙ্গের সংঘের মধ্যে আলোচনাক্রমে ক্রমে বছর কঠিন শিবর অনুষ্ঠান না করার সর্বসম্মত সিদ্ধান্ত গ্রহণ করতে বাধ্য হয়েছে সব পেয়ে সপ্তাহ সুবিধা ভবন্ত জগতের সকল পানি সুখী হোক মহাতেরো মহোদয় সভাপতি মহাতেরো সাধারণ সম্পাদক পরিষদ বান্দরবান মহাতেরো সহ সভাপতি রাজনিকায় মার্ক চিৎময় রাঙ্গাবাতি বদন্ত আকাশ্রী মহাতেরো সভাপতি তীরতন বিজ্ঞু এসোসিয়েশন বাংলাদেশ বদন্ত সুমরা মহাতেরো সভাপতি কাগৰাচুৰী শাসন দক্ষিতা বিকু সংঘ বদন্তা মহাতেৰ সভাপতি বৌদ্ধ শাসনা বিক্ৰ কল্যাণ পৰিষদ কাগৰাচুৰী বদন্ত আধাৰণ সম্পাদক খাগৰাচুৰী বিক্কু এছোচিয়েচন বাংলাদেশ বদন্ত কেচাৰা মহাতৰ সভাপতি মং চাৰ্কেলা বিক্কুংঘবাৰা খাগী বদন্ত উত্তমা মহাতেৰ